মজার খবর শুনেন, আমার বিবির সাথেও জান্নাতে আপনি দেখা করতে চাইলে সুযোগ আছে। সুবহানাল্লাহ। জান্নাতে কি পর্দা আছে? আপনি আপনি যেভাবে চাইছেন চোখ ঘুরে। জান্নাতে পর্দা আছে, আর জাহান্নামে তো পুরা পর্দা। জাহান্নামে কি পুরা পর্দা। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুই যোগ্যতা দিয়েছেন, গুনাহ করার যোগ্যতা দিয়েছেন, গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়েছেন, গুনাহ করার যোগ্যতাও দিয়েছেন, গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতাও কি দিয়েছেন। এখন আপনি গুনার মজা ছেড়ে দিবেন কখন? আমি বলি বন্ধু, গুনার মজা ছেড়ে দেওয়ার জন্য কমপক্ষে তিন রাস্তার কোনো এক রাস্তা ধরা লাগবে। হয় আপনার ছেলেকে মেয়েকে মাদ্রাসা দিতে হবে, নয় তবলিগে পাঠাইতে হবে, নয় কোনো আল্লাহর খানকা দিতে হবে। এই তিনটা ছাড়া আর কোনো রাস্তা নাই আপনার সন্তানের কলিজাকে চাষ করার জন্য। আপনার সন্তানের কলিজা চাষ করার জন্য আর কোনো কি নাই, আর কোনো রাস্তা, আর কোনো রাস্তা নাই। রাস্তা কয়টা? কি কি
মাদ্রাসা দিতে হবে,
বলেন?
মাদ্রাসা, তাবলীগ,
এখন কি করবে? ইউরোপের বিস্তীর্ণ অঞ্চল, আমেরিকার বিস্তীর্ণ অঞ্চল, ইটালির বিস্তীর্ণ অঞ্চল, অস্ট্রেলিয়ার বিস্তীর্ণ অঞ্চল, যেখানে মাদ্রাসাও নাই, যেখানে খানকাও নাই, যেখানে তবলিগও নাই, ওখানে এক মুসলমান কি করবে? তো ওখানের জন্য আমরা বলি মাঝে মাঝে ইউটিউবে বয়ান শুনবে। কি এটা কার লেগা? যেখানে আর কোনো ব্যবস্থা কি আর কোনো ব্যবস্থা যেখানে নাই, তো চলো সেখানে মাঝে মাঝে কি শুনবা? কিন্তু বয়ান শোনার জন্য আমরা পাবন্দি লাগাই, মেয়েরা যেন আমাদের বয়ান চেহারা দেখে দেখে না শুনে। কি বলছি বলেন? মেয়েরা যেন আমাদের বয়ান কি চেহারা দেখে দেখে যেন বয়ান না শুনে। বাহরহাল আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমি যেটা বলছিলাম যে আল্লাহ আমাদেরকে বানালেন কেন, মূল রব্বে করিম আমাদেরকে বানিয়েছেন শুধুই তাকে ভালোবাসার জন্য। বলেন তাকে কি ভালোবাসার জন্য। বলবেন যে আমরা যে শুনছি ইবাদতের জন্য, হ্যাঁ ভালোবেসে যেটা হয় ওটাকেই ইবাদত বলে। সুবহানাল্লাহ বলে। ইবাদতের তরজমাই হলো আহুয়াল খুদু খুদু বিল মুহাব্বা, অবনত হওয়া মহাব্বতের সাথে। বলেন অবনত হওয়া কিসের সাথে? মহাব্বতের সাথে। অবনত হওয়া মহাব্বতের সাথে। এজন্য মাঝে মাঝে এভাবে বলা, আল্লাহ আমি আপনাকে অনেক ভালোবাসি। বলেন আল্লাহ আমি আপনাকে ভীষণ ভালোবাসি। আরেকটু আরেকটু কাছে আসেন বাবারা, একটু কাছে আসেন, আরেকটু সবাই একটু কাছে আসেন। যদি আপনারা নাই আসেন তো আমি উঠাইয়া নিয়ে আসবো। কি আল্লাহ তৌফিক দান করেন। একটু কাছে কাছে বাবা, তোমরা একটু বসো বাবা, যারা আছেন আসছেন এখন আপনারাও একটু বসেন। ওই মুরব্বীকে একটু একরাম করেন। প্রত্যেকে যদি একরামের নিয়ত করে যে আমি আমার ভাইকে একটু বসতে দেই, কি বলছিলাম বলেন? আল্লাহকে মাঝে মাঝে কি বলা? এভাবে বলা যে আল্লাহ বলেন, আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আচ্ছা, এভাবে বললে রব্বে কারীম, এখন তো শব্দ দিয়া বলছেন, এখন তো শুধু মুখে বলছেন, যদি কলিজার ভাব দিয়া, কলিজার আবেগ দিয়া, কলিজা থেকে এই শব্দ যদি রব্বে কারীমকে ভোর রাতে উঠে বলেন, তো রব কি বলবেন? হ্যাঁ, যদি হতচকিত হয়ে বিছানা ছেড়ে দেন, হতচকিত হয়ে বিছানা ছেড়ে দেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই আয়াত আমি জীবনে প্রথম শুনছি হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহর কাছ থেকে।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।